নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার চব্বিশ সালের শেষ একাদশী কবে পালিত হচ্ছে, অর্থাৎ সফলা একাদশী দু হাজার চব্বিশ, অর্থাৎ বছরের শেষ একাদশী নামে পরিচিত। আর এই একাদশী যে সকল কৃষ্ণ ভক্তরা ব্রতটি পালন করবেন তারা জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করবেন, তা অবশ্যই জানবেন। বছরের শেষ একাদশী সফলা একাদশী কবে পালিত হচ্ছে, অর্থাৎ চব্বিশে ডিসেম্বর নাকি পঁচিশে ডিসেম্বর নাকি ছাব্বিশে ডিসেম্বর, তা অবশ্যই শ্রবণ করবেন। বছরের শেষ সফলা একাদশী ব্রত পালনের ফলে আপনারা প্রতিটি ক্ষেত্রে এবং প্রতিটি জীবনের ক্ষেত্রে সাফল্য লাভ করবেন। এই একাদশী কিভাবে ব্রতটি পালন করবেন তা ব্রতের মাহাত্ম্য কথাটি অবশ্যই শ্রবণ করবেন। এই একাদশীর সঠিক সময়টি অবশ্যই জেনে নেবেন এবং পালন কোন সময় করবেন তা জানবেন। যদি এই কাজগুলো করেন তাহলে অবশ্যই আপনার পুণ্য ফল হতে পারে এই সফলা একাদশীর দিন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না। বছরের শেষ সফলা একাদশী হিন্দু ক্যালেন্ডারে পৌষ মাসের কৃষ্ণপক্ষের এগারোতম দিনে পালিত হয় একাদশী। এই একাদশীকে পৌষ একাদশী নামে অভিহিত করেছেন। সফলা একাদশীর দিনটি হিন্দুদের কাছে পবিত্র, কারণ এটি বিশ্বাস করা হয়েছে এই দিনে আন্তরিকভাবে উপবাস করলে ভক্তদের সমস্ত পাপ ধুয়ে ফেলতে পারে এবং একটি আনন্দময় জীবন উপভোগ করতে পারে। দু হাজার চব্বিশ সালে বছরের শেষ একাদশী ব্রত পালন করা হবে ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার। এই দিন অবশ্যই সকল কৃষ্ণ ভক্ত মিলে এই সফলা একাদশী ব্রতটি একনিষ্ঠভাবে এবং সর্বদা শ্রী বিষ্ণু শ্রীকৃষ্ণকে স্মরণ করে এই দিনে একাদশী ব্রতটি আপনারা পালন করবেন। যে ভক্ত তাদের কাজে কোনো সফল অর্জন করতে পারছে না, তারা অবশ্যই যদি এই ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার সফলা একাদশী ব্রত পালন করে, তাদের প্রাচুর্য, সাফল্য, সমৃদ্ধি এবং সৌভাগ্যের দ্বার উন্মোচন হয়। সফলা একাদশীর তাৎপর্য। ব্রহ্মাণ্ড পুরাণ এই ধর্মরাজ যুধিষ্ঠির এবং ভগবান কৃষ্ণের মধ্যে কথোপকথন হিসেবে সফলা একাদশীর গুরুত্ব উল্লেখ করা হয়েছে। সফলা একাদশী দিনটিকে যথাযথভাবে এমন একটি দিন হিসাবে বর্ণনা করা হয় যে ভক্ত এই একাদশীর ব্রত পালন করবে তার জীবনের সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটিয়ে দুর্ভাগ্যকে ফলপ্রসূ এবং সৌভাগ্যকে রূপান্তরিত করে। সফলা একাদশীর ক্ষমতা রয়েছে একজন ব্যক্তিকে তার আকাঙ্ক্ষা এবং স্বপ্নকে বাস্তবে পূরণ করতে সহায়তা করে।
ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার সর্বদা ভগবান বিষ্ণুকে পূজা অর্চনা করে এই দিন আপনাকে একটি কঠোর উপবাস পালন করতে হবে। যদি নির্জলা পারেন তাহলে নির্জলা থাকবেন, যদি নির্জলা একাদশী ব্রত পালন করতে না পারেন তাহলে অবশ্যই ফল মূলাধিক গ্রহণ করে এই একাদশী ব্রত পালন আপনাকেই করতে হবে। ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সফলা একাদশী ব্রতটি অবশ্যই পালন করবেন এবং সাতাশে ডিসেম্বর শুক্রবার এই একাদশী পালন করতে হবে। পালনের সময় রয়েছে সকাল সাতটা বারো থেকে নটা পঞ্চাশ মিনিটের মধ্যে। আর অবশ্যই সফলা একাদশী ব্রত কথাটি এই দিন শ্রবণ করবেন।
যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, হে সুহৃদেহ, পৌষ মাসের কৃষ্ণপক্ষ যে একাদশী পড়ে তার নাম কি? আপনি কি দয়া করে এই পালনের ব্যাখ্যা বলবেন? এই সময় কোন দেবতার পুজো করা হয়? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মনুষ্যদের শাসক, আমি যেমন ব্যাখ্যা করছি শোনো। বিশাল ও বিস্তৃত যজ্ঞ থেকে আমি যে তৃপ্তি লাভ করি তা একাদশী ব্রত পালনের অর্জিত তৃপ্তির মতো অপরিসীম নয়। অতএব একজনকে আন্তরিকভাবে একাদশীর উপবাস পালন করা উচিত। পৌষ মাসে অর্থাৎ বছরের শেষ একাদশী সফলা একাদশী নামে পরিচিত। সেই দিন নারায়ণের উপাসনা করা উচিত। সেই জন্য সফলা একাদশীর দিন উপবাস করা উচিত এবং মন্ত্র, নারকেল, সুপারি, পান, লেবু প্রভৃতি ফলের নৈবেদ্য দ্বারা ভগবান শ্রীহরির পূজা করুন। ডালিম, সুন্দর আমলা, লবঙ্গ, বেরি এবং বিশেষত আম ছাড়াও ধূপ এবং প্রদীপের নৈবেদ্য অন্তর্ভুক্ত করা উচিত। সফলা একাদশী পালনের প্রদীপ দানের বিশেষ বিধান রয়েছে। একজনকে রাত্রি জাগ্রত থাকতে হবে এবং জাগরণের সময় যারা জাগ্রত থাকে তাদের প্রাপ্ত ফল হাজার বছরের কঠোর তপস্যা করেও পাওয়া যায় না। হে মহারাজ, এবার সফলা একাদশীর শুভ কাহিনী অবশ্যই শ্রবণ করুন। চম্পাবতী নামে একটি বিখ্যাত রাজ্য ছিল, যা এক সময় রাজা মহিষ্মতের রাজধানী ছিল। রাজার পাঁচটি পুত্র ছিল এবং তাদের মধ্যে জ্যেষ্ঠ ক্রমাগত পাপ কর্মে নিমগ্ন ছিল।
তিনি ব্যভিচারের দিকে ঝুঁকে পড়েছিলেন এবং গণিকাদের সাথে যুক্ত ছিলেন। সে বেপরোয়াভাবে তার পিতার সম্পদকে পাপী সাধনায় নষ্ট করেছিলেন এবং অভ্যাসগতভাবে অর্থনৈতিক আচরণে লিপ্ত হয়। তিনি ব্রাহ্মণদের ক্রমাগত সমালোচক ছিলেন, সর্বদা তাদের সম্পর্কে খারাপ কথা বলতেন এবং বৈষ্ণব ও দেবতাদের তিনি অসম্মান করতেন। পুত্রের পাপী আচরণ দেখে রাজা মহিষ্মত তার নাম লুম্ভক রাখেন এবং ভাইদের সাথে পরামর্শ করে তাকে রাজ্য থেকে বহিষ্কার করেন। লুম্বক একটি ঘন জঙ্গলে ঘুরে বেড়ায়, যেখানে সে অসংখ্য ডাকাতি করে, গ্রামের সম্পদ লুণ্ঠন করে। একদিন সে চুরি করতে শহরে প্রবেশ করলে নৈশ প্রহরী তাকে ধরে ফেলেন। যাই হোক, তিনি রাজা মহিষ্মতের পুত্র হিসাবে তার পরিচয় প্রকাশ করলে রক্ষীরা তাকে ছেড়ে দেয়। পাপী জীবন ফিরে লম্বক বনে ফিরে যান এবং গাছ থেকে মাংস ফল নিয়ে জীবিকা নির্বাহ শুরু করেন। সেই দুষ্ট অবস্থায় তিনি বনের প্রান্তে অবস্থিত একটি পিপল গাছের কাছে সান্ত্বনা পেয়েছিলেন। এই প্রাচীন পিপল গাছটিকে বনের একটি ঐশ্বরিক সত্তা হিসাবে বিবেচনা করা হতো এবং লুম্বক সেখানে বসবাস করতে বেছে নিয়েছিলেন। অনেক দিন পর তার অতীতের সৎকর্মের পুঞ্জীভূত প্রভাবের কারণে নিজেকে অনিচ্ছাকৃতভাবে একাদশী উপবাস করতে দেখেন। পৌষ মাসে কৃষ্ণপক্ষের দশমী তিথিতে তিনি গাছ থেকে ফল গ্রহণ করেন এবং রাতের প্রচণ্ড শীতে বিনা উষ্ণ বস্ত্র সহ্য করেন। সারা রাত তিনি প্রচণ্ড অস্তিত্ব অনুভব করেন, ঘুম বা বিশ্রাম নেই। তখন তিনি জ্ঞান হারিয়ে ফেলেন এবং প্রায় প্রাণহীন হয়ে পড়েন। সূর্যোদয়ের পর অজ্ঞান হয়ে রইল। সফলা একাদশীর দিন এই অবস্থায় থাকলেও বিকেলে জ্ঞান ধীরে ধীরে ফিরে আসে এবং নিজেই আসন থেকে উঠে দাঁড়িয়ে মানুষের মতন স্তব্ধ হয়ে বনের মধ্যে চলে যায়। ক্ষুধা ও যন্ত্রণায় তিনি দুর্বল হয়ে পড়েছিলেন। চারপাশে বন থেকে বিভিন্ন ফল নিয়ে গাছের কাছে ফিরে গেলেন। তিনি বিশ্রাম স্থানে পৌঁছানোর সাথে সাথে সূর্য অস্ত যেতে শুরু করে। তারপর হাত জোড় করে লম্বক বৃক্ষের শিখরকে উদ্দেশ্য করে ফলগুলো নিবেদন করে বললেন, সমৃদ্ধির অধিপতি ভগবান বিষ্ণু এই ফলগুলোতে প্রসন্ন হন। এই কথাগুলো বলে সারা রাত জেগে রইলেন। এইভাবে অনায়াসে তিনি একাদশীর উপবাস পালন করলেন। সেই মুহূর্তে একটি স্বর্গীয় কণ্ঠস্বর ভেসে উঠল, হে রাজপুত্র, সফলা একাদশীর আশীর্বাদে তুমি রাজ্য ও পুত্র উভয় পাবে। এই ঐশ্বরিক ঘোষণায় সন্তুষ্ট হয়ে লুম্বক বর গ্রহণ করে বললেন, তাই হোক। পরবর্তীকালে তার চেহারায় একটি ঐশ্বরিক রূপান্তরিত হয়। সেই দিন থেকে তিনি উচ্চতর বুদ্ধি বিকাশ করেন এবং ভগবান বিষ্ণুর উপাসনায় নিজেকে নিমগ্ন করেন।
ঐশ্বরিক অলঙ্কারে সুশোভিত তিনি একটি রাজ্য অর্জন করেছিলেন এবং পনেরো বছর ধরে রাজত্ব করেছিলেন। এই সময় ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় মরজ্ঞ নামে এক সুন্দর পুত্রের জন্ম হয়। যখন শিশুটি বড় হয়, লুম্ভক রাজ্যের প্রতি তার আসক্তি পরিত্যাগ করে এবং তার পুত্রের কাছে হস্তান্তর করে এবং ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্যে চলে যান। তাই এই একাদশী ব্রতটি যারা পালন করে তারা এই জগতে সুখ লাভ করে এবং মৃত্যুর পর মোক্ষ লাভ করে। তাই অবশ্যই আপনারা ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার বছরের শেষ সফলা একাদশীর ব্রতটি পালন করুন।